পেয়ারে হাজিরিন, প্রসিদ্ধ ঘটনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘটনাটা বর্ণনা করছেন। তিরমিজি শরীফের মধ্যে ঘটনাটি বর্ণিত হয়েছে। পেয়ারে হাজিরিন, বানু ইসরাইলের এক লোকের নাম ছিল কিফিল। এই কিফিল সে অনেক খারাপ লোক ছিল। তার মধ্যে সবসময় মেয়েদের সাথে জিনা করার কামনা কাজ করত। সে শুধুমাত্র মেয়েদের সাথে জিনা ব্যভিচার করত। টাকা দিয়া, যত টাকা লাগে তত টাকা দিয়া জিনা করত। পেয়ারে হাজিরিন, আল্লাহ তাআলা তাকে অনেক ধন দৌলত দিয়েছিলেন, অনেক টাকা পয়সাও দিয়েছিলেন, যার কারণে সে এই টাকা পয়সা দিয়া শুধুমাত্র জিনা করত, ব্যভিচার করত। পেয়ারে হাজিরিন, এইভাবে একদিন জিনা করার জন্য পেয়ারে হাজিরিন একটা মহিলাকে 60 দিরহাম দিয়া কিনে আনছে। 60 দিরহাম দিয়া একটা মহিলাকে জিনা করার জন্য কিনে আনছে। পেয়ারে হাজিরিন, ওই মহিলাকে যখন কিনে আনছে, 60 দিরহাম বাংলাদেশের প্রায় 1.5 লক্ষ টাকা। এই 1 থেকে 1.5 লাখ, 1.5 লক্ষ টাকায় এত টাকা দিয়ে একটা মেয়েরে ক্রয় করে আনছে, শুধুমাত্র একটি রাত তাকে ভোগ করবে। পেয়ারে হাজিরিন, যখন এই মেয়েটিকে ভোগ করার জন্য এই মেয়েটির বুকের উপরে সে বসেছে, তখন দেখতে পেল মেয়েটি অঝোরে কাঁদতেছে, মেয়েটির চোখ বেয়ে পানি পড়তেছে। পেয়ারে হাজিরিন, কিফিলের অন্তরে মায়া লেগে গেল, দয়া লেগে গেল। কিফিল তখন ওই মেয়েটাকে বলল, ওই মেয়ে, তুমি আজকে, তোমাকে তো এমনি এমনি আনি নাই, ফিরি ফিরি আনি নাই, বরং টাকা দিয়া কিনে আনছি। অল্প স্বল্প টাকা না, অনেক টাকা দিয়া কিনে আনছি, তোমাকে ভোগ করবো, তোমাকে টাকা দিব। এখন কোনো কান্দে কোনো লাভ হবে না, কেন কাঁদতেছ? ওই মেয়েটা বলল, ও কিফিল, শোনো, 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 আমি একটা গরিব ঘরের মেয়ে, আমার টাকা পয়সার অভাবের কারণে আজকে তোমার সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হইতে রাজি হয়েছি, কিন্তু আমি এমন একটা সৎ মেয়ে, যে মেয়ের গায়ে কোনোদিন কোনো পুরুষ হাত দেয় নাই। ও কিফিল, যদি তোমরা ধনীরা ঠিক মতো যাকাত দিতা, ঠিক মতো দান করতা, ঠিক মতো দান খয়রাত করতা, তাহলে আমার মতো গরিব মহিলাদেরকে ব্যভিচারী হতে হয় না।
ঠিক মতো যদি ধনীরা যাকাত দিত, তাহলে এই গরিব মহিলাগুলো পতিতালয়ে যাইতে হয় না। ঠিক মতো যদি যাকাত দিত, গরিব মহিলাদেরকে বেপর্দা হইয়া গার্মেন্টসে কাম করতে হয় না। আমাদের সমাজে বড় বড় ধনী লোকেরা তাদের সম্পদের যাকাত ঠিক মতো দেয় না। এই কারণে আজকে গরিব দুঃখী অসহায় মেয়েগুলো বেপর্দা হইয়া বিভিন্ন গার্মেন্টসে কাজ করে, পতিতালয়ে যায়, ব্যভিচারে লিপ্ত হয়। এই কারণে কিন্তু এই ধনীদেরকে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। ধনীদেরকে আল্লাহ বলবেন, ও ধনীরা, তোমাকে কি আল্লাহ তাআলা এই জন্য ধন দৌলত দিয়েছিল যে তুমি তোমার ধন দৌলতের যাকাত ঠিক মতো দিবা না, আর সমাজের অসহায় দরিদ্র মহিলাগুলো অসহায়ত্ব ঘুচানোর জন্য বেপর্দা হইয়া এরপরে তারা গার্মেন্টসে গিয়ে কাজ করবে, পতিতালয়ে গিয়ে ব্যভিচারে লিপ্ত হবে, এই জন্য তোমাকে সম্পদ দিয়েছি। কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে বিচার দায়ের করবে। এই জন্য যাদেরকে আল্লাহ তাআলা ধন দিয়েছেন, তাদের উচিত হিসাব করে করে ঠিক মতো যাকাতগুলো দিয়ে দেওয়া। পেয়ারে হাজরিন, যখন মেয়েটা এই কথা বলল, মেয়েটা কেঁদে দিল। মেয়ের কাঁদা দেখে কিফিলের অন্তরে মায়া চলে আসলো। কিফিল তখন ওই মেয়েটাকে বলল, যাও, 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 তোমাকে যেই টাকা দিয়েছি, এই টাকা তোমাকে এমনি দিয়া দিলাম, এই টাকা নিয়ে তোমার প্রয়োজন তুমি পুরা করো। আর আমি আজকে থেকে ব্যভিচার থেকে তওবা করলাম, আমি আজকে তওবা করলাম। আল্লাহ যতদিন আমাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখবে, আমি আর কোনোদিন কোনো মেয়ের সাথে জিনা ব্যভিচারে লিপ্ত হব না। পেয়ারে হাজরিন, আল্লাহ তাআলার কি লীলা খেলা! এই মেয়েটা চলে যাওয়ার মাত্র 1 থেকে 1.5 ঘন্টা পরে কিফিল এই দুনিয়া ছেড়ে ইন্তেকাল করে। পেয়ারে হাজিরিন, আল্লাহ তাআলার লীলা খেলা বোঝা বড় দায়। এই কিফিল মারা যাওয়ার পরদিন সারা মহল্লার মধ্যে খবর ছড়িয়ে পড়েছে, কিফিলের মতো ব্যভিচারী খারাপ লোকটা ইন্তেকাল করেছে। সকালবেলা বিভিন্ন লোকেরা আসতেছে দলে দলে, কিফিলকে নির্মমভাবে এই জমিনের মধ্যে দাফন করা হবে, তাকে সম্মানের সাথে দাফন করা হবে না, বরং তার লাশকে নিকটবর্তী কোনো নদীতে নিয়ে ফালাইয়া দেওয়া হবে।
দলে দলে লোকেরা আসতে শুরু করেছে। আসার পরে দেখতে পেল
তার ঘরের দরজার মধ্যে কুদরতি ভাবে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, এই কিফিলকে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
প্যারে হাজিরিন, আল্লাহ তাআলা কত বড় দয়ালু, একবার ভেবে দেখেন, এই কিফিল মাত্র তওবা করছে, নিয়ত করছে, ভবিষ্যতে আর কোনোদিন জিনা করবে না, ব্যভিচার করবে না। মাত্র নিয়ত করার 1 থেকে 1.5 ঘন্টার ব্যবধানে মারা গেলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।